হাতিয়ার ছেলে সন্তানরা যাতে, বাচ্চারা যাতে ইংলিশে দক্ষ হতে পারে, ইংলিশ ভাষায়, সে লক্ষ্যে আমরা হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব পুরো হাতিয়া ব্যাপী একটা ইংলিশ অলিম্পিয়াডের আয়োজন করছি, মানে একটা ইংলিশ পরীক্ষা। ওই পরীক্ষাটা হবে তিনটা রাউন্ডের মাধ্যমে। কয়টা রাউন্ডের মাধ্যমে? তিনটা রাউন্ডের মাধ্যমে। এবং পরীক্ষাটা অনেক সহজভাবে নিব আমরা। এখানে সিলেবাসটা দেওয়া আছে, স্যারের কাছে আছে, আমি জাস্ট শুধু সামারিটা বলে দিচ্ছি। তোমরা যারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে চাও তাদের জন্য হচ্ছে তিনটা রাউন্ডের পরীক্ষা হবে। এই তিন রাউন্ড আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রথম রাউন্ডটা হবে রাইটিং টেস্ট, মানে চারটা শিটের উপরে। এই চারটা শিট এখানে দেওয়া আছে, ওই চারটা শিট আমরা দিয়ে দিব তোমাদেরকে। দেওয়ার পরে এই শিটের উপর আমরা ক্লাস করাবো। করানোর পরে যারা এই পরীক্ষা অংশগ্রহণ করে টিকবা তারা যাবে সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ড হচ্ছে grammar test, sentence, parts of speech, tense, spelling, general knowledge, word meaning, এটার উপর সেকেন্ড রাউন্ড। যারা এই সেকেন্ড রাউন্ডে টিকবা তারা যাবে কি থার্ড রাউন্ড। থার্ড রাউন্ড হচ্ছে প্রেজেন্টেশনের উপরে। যেহেতু এটা কোন ক্লাস? ক্লাস 10। ওই ক্লাস 9, 10, 8 এদের জন্য হচ্ছে প্রেজেন্টেশনের টপিক হচ্ছে হাতিয়া, নিঝুম দ্বীপ, কৌটা মুভমেন্ট। কৌটা মুভমেন্টটা বুঝো নাকি? কোটা মুভমেন্ট মানে কি? কোটা আন্দোলন, যার মাধ্যমে আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছে। বাংলাদেশ কি হয়েছে, এটা একটা রাজনৈতিক পরিবর্তন আসছে। তো আমরা চাই যাতে উন্নত বাংলাদেশ গড়ার জন্য, যাতে আমাদের একটা ডায়ালগ আছে, বাংলার সৃষ্টিকর্মকে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিতে ইংরেজি শিখে বদলে যাও, বদলে দাও বাংলাদেশ। এই স্লোগানকে রেখে কিন্তু আমাদের এই আয়োজনটা। তো আমরা এই লক্ষ্যে তিনটা টার্ম যখন পরীক্ষা হবে, এখান থেকে সেরা পাঁচজনকে আমরা বাংলাদেশের বাইরে নিব। তোমরা হয়তো অনেকে স্বপ্ন দেখতেছো যে আমি যদি বাংলাদেশের বাইরে ঘুরতে যেতাম, ওই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমরা মূলত এই লক্ষ্যে তোমাদের স্যারদের অনুমতি নিয়ে আমরা তোমাদেরকে নিয়ে হাতিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এভাবে কার্যক্রম শুরু করবো। আমাদের পরীক্ষাটা সম্ভাব্য ডেট দিচ্ছি নভেম্বরের প্রথম সপ্তাহে। এরপর স্যারদের সাথে বসে আমরা তোমাদের পরীক্ষার আগ পর করে একটা পরীক্ষাটা নিব। নেওয়ার পরে ডিসেম্বরে আমাদের পাঁচজনকে বাংলাদেশের বাইরে নেওয়া হবে, বাকি 10 জনকে, আগে ছিল পাঁচজন, বাকি 10 জনকে আমরা আর্থিক বৃত্তি দিব। এরপরে বাকি মানে 15 জন বা যে যারা থাকবে ওদেরকে আমরা পুরস্কৃত করবো। এখন তোমরা কি এইটার সাথে অংশগ্রহণ করতে আগ্রহী কিনা? যারা আগ্রহী থাকবা তারা কাশেম স্যার আছে, কাশেম স্যারের থেকে নামটা লিখে নিবা। তোমাদেরকে ফ্রি আমরা ক্লাস করাবো, আবার তোমাদের পরীক্ষার অনুমতিটা তোমরা পাবা। এবার এর থেকে আমরা কি করবো, তোমাদেরকে আমরা সিলেক্ট করবো। তো যারা আগ্রহী আছে সবাই তাদের সাথে যোগাযোগ করে অ্যান্টি করবে এক সপ্তাহের ভিতরে, কারণ আমরা এরপর পরীক্ষার ডেটটা দিতে হবে।